দেবীপুর নামক এই গ্রামেতে বাসুদেব নামের এক ব্যক্তি থাকতেন। বাসুদেবের স্ত্রীর নাম ছিল সুলোচনা। তারা দুজন স্বামী স্ত্রী বাড়িতে থেকে মাটি দিয়ে চুড়ি তৈরি করতেন। সেইগুলো তারপরে তারা পাটনা শহরে গিয়ে বিক্রি করতেন। এইভাবে এই দম্পতিরা চুড়ির ওপরেই নির্ভর করে তাদের জীবনযাপন করতেন।
আরে সুলোচনা, আমাদের মাটির চুড়ির ব্যবসা কিন্তু খুবই ভালো করে চলছে, আর এই সব কিছুই মা দুর্গার জন্য হয়েছে।
হ্যাঁ, এই সব কিছু মা দুর্গার কারণেই হয়েছে। ওনার কৃপা না থাকলে আমরা এই ব্যবসাটা করতেই পারতাম না। তাই এবারে যে চুড়িগুলো তৈরি করব, সবার আগে একটা চুড়ি নিয়ে মা দুর্গাকে দেব।
হ্যাঁ সুলোচনা, আগেরবারে যে মাটির চুড়িগুলো তৈরি করেছিলাম তার মধ্যে আর কয়েকটা মাত্র বেঁচে আছে। তাহলে চলো আমরা দুজন মিলে স্বামী স্ত্রী কালকে আরও কিছু মাটির চুড়ি তৈরি করি, আর আমাদের তৈরি করা সর্বপ্রথম মাটির চুড়িগুলো দেবী দুর্গাকে অর্পণ করব, কারণ আমাদের জীবনে উন্নতির কারণই হচ্ছে মা দুর্গা।
এই রকম বলে বাসুদেব ওনার কাছে থাকা চুড়িগুলো নিয়ে পাটনা শহরে গিয়ে বাজারে বিক্রি করতে লাগলেন। এইভাবে তিনি পাটনা শহরের বাজারেই চুড়ি বিক্রি করতেন। এখানে শুধু বাসুদেব নয়, সেখানে আরও অনেক ব্যক্তিরাই মাটির চুড়ি তৈরি করে বিক্রি করতেন। এমনই একদিন বাসুদেব যখন ঠেলা গাড়িতে করে চুড়ি বিক্রি করছিল, তখনই তার কাছে দুটো মহিলা এলেন। ওনারা এসে বলেন, আরে দাদা, আমাকে এক ডজন চুড়ি দিন, আর হ্যাঁ, একটাও ভাঙা দেবেন না, ভালো করে চেক করে নেবেন যাতে ভাঙা না থাকে। আমরা সেই গ্রাম থেকে এসেছি, ভাঙা যদি বেরোয় বাড়িতে গিয়ে দেখি, তাহলে এত দূরে এসে আবার ফেরত করতে পারবো না।
দেখুন, আমি কিন্তু দেবী দুর্গা মায়ের ভক্ত, আমি এমনিতেই কাউকে ঠকাই না। আর এমনিতেও দেবী দুর্গা কিন্তু এই চুড়িগুলো খুবই পছন্দ করেন। আর আমি আপনাদেরকে ভাঙা চুড়ি দিয়ে ঠকাবো এটা আপনারা ভাবলেন কি করে? আমাকে বিশ্বাস করে আপনারা নিশ্চিন্তে নিয়ে যান। যদি কোনো ভাঙা চুড়ি বেরোয় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেব।
তারপরে বাসুদেব চুড়িগুলোকে ভালো করে খবরের কাগজে মুড়ে কল্পনা আর ললিতার হাতে দিয়ে দিলেন। এইদিকে কল্পনা আর ললিতা চুড়িগুলো নিয়ে তাদের গ্রামে যাবে বলে বেরিয়ে পড়েন। এইদিকে বাসুদেব কঠোর পরিশ্রম করলো সারাদিন। তারপরে চুড়ি বিক্রি করে যা টাকা উপার্জন হলো সেইগুলো নিয়ে বাড়ি ফিরলেন।
আরে সুলোচনা, আজকেও মা দুর্গা দেবীর কৃপাতে ব্যবসা খুবই ভালো হয়েছে, এই দেখো।
হ্যাঁ ঠিক আছে, তুমি খুব ভালো কথা বললে। এবারে যাও, হাত মুখ ধুয়ে নাও, খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো। তোমার মনে আছে তো কালকে সকালে উঠে আগে আমাদের চুড়ি তৈরি করতে হবে, আর সেই চুড়িগুলোর প্রথম চুড়ি কিন্তু মা দুর্গাকে আগে দিতে হবে, মনে আছে? এইভাবে সুলোচনা তার স্বামীকে বলল। তারপরে বাসুদেবকে খেতে দিল। খাওয়া দাওয়া শেষ করে দুজনে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে তারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে।
তারপরে দুজনে মিলে সকাল থেকেই মাটির চুড়ি তৈরি করার জন্য কঠোর পরিশ্রম করতে লাগলো। তারা দুজনে মিলে মাটি দিয়ে রঙিন চুড়ি তৈরি করার কাজে লেগে পড়ে। কি গো, এবারে কিন্তু চুড়িগুলো খুব সুন্দর হয়েছে তাই না? দেখতেও কি সুন্দর লাগছে দেখো, আগের বারের তুলনায় চুড়িগুলো খুব ভালো হয়েছে। মা দুর্গার কিন্তু হলুদ রং খুব পছন্দ, তাই ওনার জন্য হলুদ চুড়িগুলো নেব, আর ওই সাত রঙের যে চুড়ি তৈরি করেছি সেইগুলো নেব। ঠিক আছে, চলো চুড়িগুলো নিয়ে মা দুর্গার সামনে চড়িয়ে দিয়ে আসি, তাড়াতাড়ি করো। এইভাবে তারা দুজন স্বামী স্ত্রী মিলে সাত রঙের চুড়ি আর লাল হলুদ কালারের চুড়ি নিয়ে মা দুর্গার চরণের সামনে গিয়ে রেখে দিল। তারপরে মা দুর্গার মূর্তির সামনে বসে এইভাবে প্রার্থনা করতে লাগলো, হে মা দুর্গা, এতদিন আপনার কৃপার কারণেই আমাদের ব্যবসাটা খুব ভালোভাবে চলছে। আপনি শুধু আশীর্বাদ করুন যাতে আমাদের ব্যবসায় কোনো বাধা বিপত্তি না আসে, তাহলে এই ব্যবসাটা ভালোভাবে চলবে। এইভাবে সুলোচনা দেবী দুর্গার কাছে প্রার্থনা করলো। বাসুদেবও মা দুর্গার কাছে প্রার্থনা করে।
সুলোচনা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কালকে যখন মার্কেটে চুড়ি বিক্রি করছিলাম, আমাদের গ্রাম থেকে দুটো মহিলা এসেছিল। তাদের দুজনের সাথে কথা বলে আমি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি।
কি কথা গো?
অনেক মহিলাই কিন্তু পাটনার মতো বড় শহরেতে আসতে পারে না। যারা অনেক কষ্ট সৃষ্ট করে পাটনা পৌঁছায় তারাই শুধুমাত্র চুড়িগুলো কিনতে পারে। অনেক যুবতী এবং বাচ্চা মেয়েরা কিন্তু পাটনার মতো বড় শহরেতে আসতে পারে না তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও, কারণ এটা অনেক দূরে। সেই জন্য আমি চিন্তা করছিলাম যে পাটনার মতো বড় শহরেতে গিয়ে আমি আর চুড়ি বিক্রি করব না। সেই সব মহিলাদের আর পাটনার মতো বড় শহরেতে আর চুড়ি কিনতে হবে না, কারণ আমি আজ থেকে সমস্ত গ্রামে গ্রামে গিয়ে চুড়ি বিক্রি করব। তারা ঘরে বসেই চুড়ি পেয়ে যাবে।
হ্যাঁ, তোমার আইডিয়াটা কিন্তু খুবই ভালো। গ্রামে তো কেউ মাটির চুড়ি বিক্রি করে না, তাহলে চলো আমরাই গ্রামে ঘুরে ঘুরে মাটির চুড়িগুলো বিক্রি করব। সেই দিন থেকে বাসুদেব ঠেলাগাড়ি করে মাটির চুড়িগুলো নিয়ে আশেপাশে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করতে লাগলেন। এইভাবে করাতে বাসুদেবের কিন্তু আগের তুলনায় উপার্জন আরও বেশি হতে লাগলো। তাদের ব্যবসা ভালো চলাতে তাদের জীবনটাও ভালোভাবেই কাটছিল। অন্যদিকে পাটনা শহরে যেসব ব্যক্তিরা দোকানে বসে চুড়ি বিক্রি করত তাদের ব্যবসাটা খারাপ হতে লাগলো। তাদের মধ্যে থেকেই এক ব্যবসায়ী সুদর্শনবাবু এইভাবে বলেন,
আরে কি ব্যাপারটা কি, সমস্ত গ্রামের মহিলারা আমাদের দোকানে তো আজকাল চুড়ি কিনতে আসছে না কেন? আসল ব্যাপারটা কি খোঁজ নাও। আরে সুদর্শন দাদা, পাটনার মতো এত বড় শহরেতে শুধুমাত্র গ্রামের মহিলারাই তো চুড়ি কিনতে আসে, কিন্তু আজকাল দেখছি গ্রামের মহিলারাই আমাদের দোকানেতে আসছে না। চলো তাহলে দাদা, গ্রামেতে গিয়ে আমরা দেখি যে গ্রামের মহিলারা আমাদের মতো শহরেতে চুড়ি কিনতে কেন আসছে না।
তার পরের দিনে সুদর্শন আর গিরি দুজনে একসাথে মিলে গ্রামে গেলেন। তারা সেখানে দেখলেন বাসুদেব ঘরে ঘরে ঘুরে চুড়ি বিক্রি করছে। এইটা দেখে ওনারা কিন্তু খুব রেগে যান।
ও, এই ব্যাপার, গ্রামের মহিলারা সেই জন্য শহরেতে আসছে না, কারণ তুমি এখানে চুড়ি বিক্রি করছো। কাল থেকে তুমি এখানে চুড়ি বিক্রি করবে না বলে দিলাম কিন্তু। হ্যাঁ, বাবু যেটা বলেছে একদম ঠিক। তুমি কাল থেকে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে চুড়ি বিক্রি করা বন্ধ করে দেবে, তবে আগের মতো আবার সমস্ত গ্রামের মহিলারা পাটনাতে আসবে চুড়ি কিনতে, আর আমাদের ব্যবসাও ভালো করে চলবে।
এইভাবে সুদর্শন আর গিরি বাসুদেবকে বলল, কিন্তু বাসুদেব তাদের কথা শুনল না। এইটা দেখে তারা দুজনে খুব রেগে যায় আর বাসুদেবকে মারতে লাগলো। বাসুদেবকে তারা দুজনে অনেক মারধর করে, যার কারণে তার মুখ নাক থেকে রক্ত বেরোচ্ছিল। সে ওই চোট অবস্থা নিয়ে বাড়িতে যায়। বাসুদেবকে এমন অবস্থায় দেখে তার স্ত্রী খুব ভয় পেল। সুলোচনার সঙ্গে সঙ্গে বাসুদেবকে নিয়ে হাসপাতালে যায়। তারপরে সেখানে ডাক্তারবাবু তার চেক আপ শুরু করলেন। বেচারা বাসুদেব কিছু মাস ধরে বিছানায় শুয়ে রইল। ইগো, কিছু মাস আগে ব্যবসাটা ভালোই চলছিল, কিন্তু দেখো এখন পুরো ব্যবসাটাই নষ্ট হয়ে গেল। তোমার এমন অবস্থা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। দেখবে মা দুর্গা সব কিছু ঠিক করে দেবেন। এই রকম বলে সুলোচনা তার স্বামীর পাশে বসে রইল। ঠিক সেই সময় এক মহিলা এসে তাদের দরজায় ধাক্কা দিলেন। সুলোচনা দরজা খুলে ওনাকে ভেতরে নিয়ে এলো। দেখুন দিদি, আমার নাম সুপ্রিয়া, আমি অনেক দূর থেকে এসেছি, খুবই বিপদের মধ্যে রয়েছি, আমায় কিছু একটা কাজ দিন না দিদি। আরে বোন, আমিও তোমার মতো খুবই বিপদের মধ্যে রয়েছি, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো কাজ নেই গো। আরে দিদি, এইরকম বলো না, আমি নাকি শুনেছি তোমার স্বামী চুড়ি বিক্রি করতো, খুব ভালো চুড়ি তৈরি করতো, কিন্তু এখন ওনার শরীর খারাপ বলে বিছানা শয্যা হয়ে পড়েছে। তুমি এক কাজ করো না দিদি, ওই চুড়িগুলো আমাকে দিয়ে দাও, আমি গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে টাকা উপার্জন করে এনে দেবো তোমায়। এই রকম বলাতে সুলোচনা তখন তাদের তৈরি চুড়িগুলো নিয়ে সুপ্রিয়াকে দিয়ে দিল। সুপ্রিয়া তারপরে সেই চুড়িগুলো নিয়ে ঠেলা গাড়িতে করে আশেপাশে গ্রামে বিক্রি করতে লাগলো। এইদিকে সুদর্শন আর গিরি সুপ্রিয়ার কাছে এলো, যখন সুপ্রিয়া চুড়ি বিক্রি করছিল।
এই যে মেয়ে, তুমি কি জানো না এই গ্রামেতে চুড়ি বিক্রি করা নিষেধ আছে?
আরে দাদা, কেন গ্রামে চুড়ি বিক্রি করতে পারবো না কেন?
আমি তোমাকে বলছি তুমি গ্রামেতে চুড়ি বিক্রি করা বন্ধ করো, না হলে তোমাকে মেরে এমন হাল করব।
এইদিকে সুপ্রিয়া যখন তাদের কথা শুনল না, তখন তারা দুজনে সুপ্রিয়াকে মারার জন্য হাত তুলল, কিন্তু তাদের দুজনের হাত সেখানেই আটকে গেল। এইটা দেখে সুপ্রিয়া জোরে জোরে হাসতে লাগলো।
আগে তোমরা বাসুদেবের কাছে গিয়ে ক্ষমা চাও, তারপরে তোমাদের হাত ভালো হয়ে যাবে। এই রকম বলে সুপ্রিয়া তারপরে পুরো গ্রামে ঘুরে চুড়ি বিক্রি করে তারপরে বাড়ি ফিরল। চুড়ি বিক্রি করে যা টাকা উপার্জন করলো সেটা গিয়ে সুলোচনার হাতে তুলে দিল। এইভাবে তারা দুজনে যখন কথা বলছিল, ঠিক তখনই সুদর্শন আর গিরি সুলোচনার বাড়িতে এলো। ওনারা এসে বাসুদেবের কাছে গেলেন।
দেখুন দাদা, আমরা দুজন আপনার সাথে খুবই খারাপ ব্যবহার করেছি, সেই জন্য আজকে দেখুন আমরা প্রতিবন্ধী হয়ে গেছি। ভগবান কিন্তু আমাদের দুজনকে ঠিকই শাস্তি দিয়েছে। আমাদের হাত অকেজো হয়ে গেছে, আমরা কাজ করতে পারছি না। যে মহিলাটা ছিল সে খুবই শক্তিশালী।
এইভাবে গিরি আর সুদর্শন বললেন, কিন্তু সুলোচনা তো কিছুই বুঝতে পারছিল না। এইদিকে সুলোচনা তার বাড়িতে থাকা দুর্গা মায়ের মূর্তির সামনে বসে পুজো করছিল, কিন্তু ওনাকে যে চুড়িগুলো দিয়েছিল সেটা সে দেখতে পাচ্ছিল না। তারপরে সে দেখলো সেই চুড়িগুলো সুপ্রিয়ার হাতে রয়েছে। তারপরে সুলোচনা সবকিছু বুঝতে পারল। আমি এবারে বুঝতে পেরেছি মা যে আপনি আসল দুর্গা। আমি এতদিন আপনাকে চিনতে পারিনি। আপনি আমাদের এসে সাহায্য করেছেন, আমাদের প্রাণ বাঁচিয়েছেন, আর আমার দেওয়া চুড়িগুলো আপনি পরেছেন। আপনি সত্যি দুর্গা মা, তাই না? সুলোচনার মুখ থেকে এমন কথা শুনে মা দুর্গা তার আসল রূপে ফিরে এলেন। হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি তোমাদেরকে সাহায্য করার জন্য আর এই মূর্খদেরকে শাস্তি দেওয়ার জন্যই এখানে এসেছি। আমি আমার ভক্তকে এইভাবে বিছানায় শুয়ে থাকতে দেখতে পারছিলাম না, তাই তো কঠোর পরিশ্রম করে চুড়িগুলো বিক্রি করলাম, তারপরে টাকাগুলো এনে তোমার হাতে দিলাম। তোমরা দুজনে আমার ভক্ত, তোমাদের সাহায্য করব না এটা কি হতে পারে বলো? এইভাবে মা দুর্গা বিছানায় শুয়ে থাকা বাসুদেবকে সুস্থ করে তুললেন। এইভাবে মা দুর্গা নিজের ভক্তদেরকে আশীর্বাদ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যান। মঙ্গলপুর নামক এই গ্রামেতে একটা বড় বটগাছ ছিল। ওই বটগাছটা অনেকটা জায়গা জুড়ে অবস্থিত ছিল, যার কারণে অনেক গ্রামবাসীরা ওই গাছের তলায় বেশি সময়টা কাটাতো। ওই গাছটা অনেক লোকেদেরকে ছায়া দেয়, এমনকি ওই গাছের তলাতে অনেকে দাঁড়িয়ে ব্যবসাও করত। তারা ঠেলা গাড়িতে করে বিভিন্ন প্রকারের খাবার তৈরি করে সেইগুলো বিক্রি করত। ওই গ্রামে থাকা বাচ্চারাও কিন্তু ওই গাছটাকে খুব পছন্দ করত। বেশিরভাগ সময় বাচ্চারা গাছের তলায় এসে খেলাধুলা করত। তেমনই ওই গ্রামেতে প্রমীলা নামের এক মহিলা থাকতেন। তিনি ওই গাছের তলায় দাঁড়িয়ে সবজি বিক্রি করে নিজের জীবনযাপন করতেন। আরে সকাল 7টা হয়ে গেল, গ্রামবাসীরা তো আমার সবজির জন্য অপেক্ষা করছে। যাই সবজিগুলো তাড়াতাড়ি ঠেলা গাড়িতে করে নিয়ে ওই বটগাছের তলায় গিয়ে বিক্রি করে আসি। এই রকম বলে প্রমীলা তার আঙিনায় চাষ করা সবজিগুলো নিয়ে ঠেলা গাড়িতে রাখলো, তারপরে বেরিয়ে পড়লো বিক্রি করার জন্যে। এইদিকে ওই গ্রামে থাকা সব মহিলারা মিলে সবার আগে ওই বটগাছের তলায় চলে এলো প্রমীলার কাছ থেকে সবজি কিনবে বলে।
আরে প্রমেলা বোন, কি ব্যাপার, এত দেরি করে এলে চলবে নাকি? আমরা সেই সকাল 6টা থেকে এসে অপেক্ষা করছি। জানো তো তোমার কাছ থেকে সবজি কিনি, তুমি একটু আমাদের ব্যাপারে চিন্তা করো না কেন গো? আর এখন তো দেখছো কত দেরি হয়ে গেছে, এখন সবজি কিনলে রান্না করব কখন বলো তো? আরে বোন, তোমরা আমায় একটু ক্ষমা করে দাও। জানো তো আজকে শুক্রবার, দুর্গা মায়ের পুজো করছিলাম, আর পুজো করতে করতে খেয়ালই করিনি যে কটা বাজলো। তোমরা আমায় ক্ষমা করে দাও। এই রকম বলে প্রমেলা ওই গ্রামে থাকা সব মহিলাদেরকে সবজি দিল। সব মহিলারাও তাদের প্রয়োজন মতো সবজি কিনে প্রমেলাকে টাকা দিয়ে তারপরে বাড়ি চলে যায়। এইভাবে প্রমেলা সারাটা দিন ওই বটগাছের তলায় বসে সবজি বিক্রি করতে লাগলো। বিকালবেলায় ওই গ্রামে থাকা মহিলারা ওই গাছের তলায় বসে গল্প করত। এইভাবে ওই গ্রামে থাকা গ্রামবাসীরা ওই গাছের নিচে অনেক রকমের ব্যবসা করত। কেউ খাবার বিক্রি করত, কেউ জামা কাপড় আয়রন করত, এইভাবে নানা কাজ করত। এইভাবে দিন শেষে ব্যবসায়ীরা তাদের জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাড়ি ফিরে যেত। ওই বটগাছেতেই রাতের বেলায় একটা ডাইনি ভূত থাকতো। এই গ্রামে থাকা সব লোকেরা তো বেশ ভালোতেই দিন কাটাচ্ছে, কিন্তু আমায় কে মেরেছিল আমার সেটা মনে নেই। আমার সাথে অনেক অন্যায় করেছে, আমি এখানে থাকা গ্রামবাসীদেরকে ছাড়বো না। এই রকম বলে ওই ডাইনি ভূতটা গাছের নিচে এসে বসে কাঁদতে লাগলো। তখনই ওই গ্রামে থাকা রাঙ্গাইয়া বাবু ওই ডাইনি ভূতের কান্নার আওয়াজ শুনতে পেলেন। তিনি তখন নিজের বাড়ির জানালা খুলে দেখতে লাগলেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না।
আরে, এত রাতে বাইরে কে কাঁদছে? বাইরে তো কাউকে দেখতেও পাচ্ছি না। কেউ কি কোনো বিপদে পড়লো? একবার বাইরে গিয়ে দেখে আসি তো, কাঁদছে কেন?
এই রকম বলে রাঙ্গাইয়া বাবু নিজের বাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে দেখলেন, কিন্তু আশেপাশে তো কাউকে কোথাও দেখতে পেলেন না। তিনি তখন ওই কান্নার শব্দ দিশা ধরে ওই বটগাছের কাছে যেতে লাগলেন।
আরে, এই গাছের কাছেও তো কাউকে দেখতে পাচ্ছি না, কান্নার আওয়াজটা আসছে কোথা থেকে?
তখনই ওই ডাইনি ভূতটা গাছ থেকে নিচে নেমে এলো। রাঙ্গাইয়া বাবু ওই ডাইনিকে দেখে খুব ভয় পেলেন। তিনি তখন নিজের বাড়ির দিকে দৌড়াতে লাগলেন। এইটা দেখে ওই ডাইনি ভূতটাও রাঙ্গাইয়া বাবুর পেছনে যেতে লাগলো, কিন্তু রাঙ্গাইয়া বাবু নিজের বাড়ির দরজা এত জোরে জোরে খোলার চেষ্টা করতে লাগলো, কিন্তু তা সত্ত্বেও সেটা খুলছিল না। ঠিক তখনই রাঙ্গাইয়া বাবুর পেছনে দাঁড়িয়ে থাকা ওই ডাইনি তাকে বলল, রাঙ্গাইয়া, তুমি যতই চেষ্টা করো না কেন ওই দরজাটা খুলবে না। আজ আমি তোমাকে মেরে তোমার রক্ত খাবো।
দেখুন, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি বাড়ির ভেতরে যেতে চাই, আমাকে ছেড়ে দিন।
আমি তো তোমার পেছনে এসেছি তোমাকে ছাড়ার জন্যে নয়, তোমাকে মেরে খাবো বলে এসেছি। এই রকম বলে ওই ডাইনি ভূতটা রাঙ্গাইয়াকে হাওয়াতে ভাসিয়ে নিয়ে ওই বটগাছের কাছে চলে গেল। তারপরে ছুরি দিয়ে মেরে তাকে হত্যা করে।
তারপরে সকাল হয়ে যায়। অন্যদিকে প্রমেলা সবজিগুলো ঠেলাগাড়িতে রেখে ওই বটগাছের কাছে গেল বিক্রি করতে। সেখানে গিয়ে প্রমেলা রাঙ্গাইয়ার মৃতদেহ দেখতে পেল। এইটা দেখে সে জোরে চিৎকার করতে লাগলো। প্রমেলার চিৎকার শুনে গ্রামে থাকা সব মহিলারাও সেখানে ছুটে এলো। আরে এটা কি করে হলো? এই রাঙ্গাইয়াকে এখানে কে মেরে ফেলে রেখেছে বলো তো? হ্যাঁ বোন, দেখো না, এই রাঙ্গাইয়াকে কেউ নিষ্ঠুরভাবে মেরেছে, দেখো। ঠিক তখনই সেখানে গ্রাম প্রধান রামাইয়া বাবু চলে আসেন। রাঙ্গাইয়ার দেহ দেখে পর্যবেক্ষণ করতে লাগলেন।
আমি কখনোই কল্পনা করতে পারিনি যে রাঙ্গাইয়ার মৃত্যু এইভাবে হবে। এই কাজটা নিশ্চয়ই আমাদের গ্রামের বাইরের কোনো লোকের কাজ। কিছুদিন ধরে পাশের গ্রামের লোকেরা আমাদের গ্রামের ওপরে অ্যাটাক করছে, এটা নিশ্চয়ই তাদেরই কাজ হবে। আপনাদের সকলকে বলছি, আপনারা চোখ কান খোলা রাখুন। এই কাজ দিনের আলোতে সম্ভব না, রাতের বেলাতেই সম্ভব।
এইভাবে রামাইয়া বাবু গ্রামবাসীদেরকে সতর্ক করে দেন। তারপরে তিনি রাঙ্গাইয়ার দেহ নিয়ে গিয়ে অন্তিম সংস্কারের বিধিগুলো করে ফেলেন। এইভাবেই আরও কিছুদিন কেটে যায়। রাত হলে গ্রামবাসীরা খুব ভয়ে ভয়ে থাকতো, সবাই যে যার নিজের বাড়িতে ঘুমিয়ে থাকতো। ঠিক সেই সময় গাছের ভেতরে থাকা ওই ডাইনি ভূতটা আবার বেরিয়ে এলো। হা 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 হা, এই গ্রামবাসীরা তো দেখছি আমার ভয়েতে কেউ রাতের বেলায় বাড়ি থেকে বাইরে বেরোচ্ছে না, কিন্তু এত সহজে তো এদেরকে আমি ছাড়বো না। সব গ্রামবাসীদেরকে মেরে ফেলবো, কারণ এরা আমার সাথে অনেক অন্যায় করেছে। এই রকম বলে ওই ডাইনি ভূতটা ওই গ্রামে থাকা মহিলা গঙ্গার বাড়িতে গিয়ে তার দরজায় ধাক্কা দিতে লাগলো। আরে এই সময় আবার কে এসে দরজায় ধাক্কা দিচ্ছে? আমার স্বামীও তো বাড়িতে নেই, আমার খুব ভয় করছে। এইভাবে সে ভেতরে থেকে ভয় পাচ্ছিল। ঠিক তখনই দরজার বাইরে থেকে ওই ডাইনি ভূতটা বলে, আরে মাই, আমি অনেক দূর থেকে এসেছি, খুব জল তেষ্টা পেয়েছে, এক গ্লাস জল দাও না, আমি জল খেয়ে চলে যাব। আরে মনে হচ্ছে কোনো পথযাত্রী, হয়তো জল তেষ্টা পেয়েছে বেচারির, যাই গিয়ে জল দিই। এই রকম বলে যেই গঙ্গা গিয়ে দরজাটা খুলল, সামনে ওই ডাইনিকে দেখতে পেল। এইটা দেখে গঙ্গা জোরে জোরে চিৎকার করতে লাগলো। প্রমেলা ঠিক গঙ্গার বাড়ির পাশেই থাকতো, তার চিৎকার শুনে সেও উঠে পড়ে। আরে এটা তো গঙ্গার আওয়াজ, কিন্তু এত রাতেও চেঁচাচ্ছে কেন? এই রকম বলে প্রমেলা বাইরে বেরোলো। প্রমেলার চোখের সামনেই ওই ডাইনি গঙ্গাকে হাওয়াতে তুলে নিয়ে চলে গেল। তারপরে ওই বটগাছের কাছে গেল। প্রমেলাও গঙ্গাকে বাঁচানোর অনেক চেষ্টা করতে লাগলো, কিন্তু ওই ডাইনিটা ছুরি দিয়ে গঙ্গাকেও হত্যা করে, তারপরে তাকে নিচে ফেলে দিল।
আরে তুমি কে? আর গঙ্গা বোনকে এইভাবে মারলে কেন? আরে তুমি কি আমায় চিনতে পারছো না? ভুলে গেছো? আমি হলাম কমলা। তোমাদের সঙ্গে বসে এই গাছের তলায় ফুল বিক্রি করতাম, মনে পড়লো? হ্যাঁ, চিনতে তো পারলাম, কিন্তু কমলা, তুমি এইভাবে গ্রামবাসীদের মারছো কেন? এই গ্রামে থাকা সবাই আমার সাথে অন্যায় করেছে। আমি আমার বাড়ির পেছনে ফুল চাষ করেছিলাম যাতে কিছু ফুল চাষ হলে আমি বিক্রি করতে পারি, কিন্তু এই গ্রামে থাকা মহিলারা আমার অনেক অপমান করেছে। শুধু মহিলারা নয়, পুরুষেরাও কিন্তু আমাকে খারাপ চোখে দেখতো। ওরা সবাই আমার এত অপমান করেছে কারণ আমি বিধবা বলে। এই যে রাঙ্গাইয়া, আমি যখন জীবিত ছিলাম আমাকে এত কষ্ট দিয়েছে যে গ্রামের লোকেরা আমার কাছ থেকে কেউ আর ফুল কিনতো না। এই গ্রামে থাকা মহিলারা আমাকে কত উল্টোপাল্টা কথা বলেছে, আমি তাদের কথা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছি। তারপরে দেখো মরে গিয়ে আমি ভূত হয়ে গিয়ে এই গাছের ওপরে থাকি। সেই দিন থেকে আমি ভেবে নিয়েছি এই গ্রামে থাকা সব লোকেদেরকে আমি মারবো, সবার কাছ থেকে প্রতিশোধ নেব। এই রকম বলে ওই ডাইনি ভূতটা গাছের ভেতরে চলে যায়। ওই ডাইনি ভূতের এমন কথা শুনে প্রমীলারও খুব কষ্ট হলো। পরের দিন সকালে প্রমীলা গ্রামবাসীদেরকে নিয়ে একটা পঞ্চায়েত ডাকলো। গ্রাম প্রধান সহ সব গ্রামবাসীরা সেখানে এলো। এই গ্রামে হত্যার কারণ কিন্তু অন্য কেউ না, সে হলো মৃত কমলা। সেই কিন্তু ভূত হয়ে এক এক করে সবাইকে মেরে ফেলছে।
কি? কমলা? কমলা আমাদের গ্রামের লোকেদেরকে মারবে কেন? আমাদের গ্রামের লোকেদেরকে মেরে ওর কি লাভ? কেনই বা মারবে?
আমাদের গ্রামের লোকেরা কিন্তু কমলা বিধবা ছিল বলে তাকে অনেক অপমান করেছে, তাকে অনেক কষ্ট দিয়েছে। এইভাবে কিন্তু কাউকে কষ্ট দিতে নেই। বেচারি সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলে। আর এখন দেখো ভূত হয়ে সবাইকে মেরে ফেলছে। সে এখন প্রতিশোধ নিতে এসেছে।
তাহলে এখন আমরা এই কমলার হাত থেকে কিভাবে বাঁচব?
মা দুর্গাই কিন্তু এই রকম ভয়ানক ডাইনির হাত থেকে আমাদের বাঁচাতে পারে। এখন একমাত্র আমাদের দিশা হলো মা দুর্গাই, তিনি আমাদেরকে রক্ষা করবেন। আমাদের গ্রামেতে মা দুর্গার একটা মন্দির রয়েছে, চলুন আমরা সেখানে গিয়ে পুজো করি। এইভাবে গ্রামবাসীরা সবাই মিলে ওই দুর্গা মায়ের মন্দিরে গেল। সেখানে 6 রকমের পুজো করলো, এমনকি যজ্ঞও শুরু করে। হে মা দুর্গা, আমরা জানি আমরা কত বড় ভুল করেছি, কিন্তু এখন নিজেদের ভুলটাকে শুধরাতে চাই, পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। আপনি আমাদেরকে বাঁচান, রক্ষা করুন। ওই কমলার আত্মা যাতে শান্তি পায় এমন কিছু একটা করুন। এইভাবে প্রমীলা সহ সব গ্রামবাসীরা কাঁদতে কাঁদতে মা দুর্গার কাছে প্রার্থনা করে। ওনাদের প্রার্থনা শুনে মা দুর্গা ওই বটগাছের সামনে হাজির হলেন। এখানে যতই কেউ আসুক না কেন, আমি গ্রামবাসীদেরকে মারা বন্ধ করব না। দেখো কমলা, তুমি শান্ত হও, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, তুমি চিন্তা করো না, আমি তোমায় মুক্তি দেব।
আমার তো কোনো মুক্তি চাই না, আমি এই গ্রামে থাকা সব লোকেদেরকে মেরে ফেলবো, কাউকে ছাড়বো না। কমলা যখন দুর্গা মায়ের কথা শুনল না, এইটা দেখে দুর্গামা খুব রেগে যান। তিনি তখন নিজের ত্রিশূল দিয়ে কমলা ডাইনিকে মেরে ফেলেন। এইভাবে গ্রামবাসীরা ওই কমলা ডাইনির হাত থেকে বেঁচে গেল।
হে মা দুর্গা, আমরা যখন আপনার কাছে প্রার্থনা করেছি, আপনার মূল্যবান সময় দিয়ে আপনি এখানে এসেছেন আর আমাদেরকে রক্ষা করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর থেকে এই গ্রামের নাম দিলাম দুর্গাপুর। আপনার নামে এই গ্রামেতে আরও একটা মন্দির বানাবো।
এইভাবে মা দুর্গা এসে যেই ডাইনির হাত থেকে গ্রামবাসীদের বাঁচালেন, তখন গ্রামবাসীরা সবাই মিলে মা দুর্গাকে ধন্যবাদ জানালো। সেই দিনের পর থেকে গ্রামবাসীরা মা দুর্গার সেবা যত্নতে লেগে পড়ে। এইভাবেই আরামে তারা জীবনযাপন করতে লাগলো।